নমস্কার বন্ধুরা, spd short tricks চ্যানেলে আপনাকে স্বাগতম জানাই। বন্ধুরা, আপনাদের সাথে আমি রয়েছি সুপ্রভাত। এবং বন্ধুরা, আমাদের আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটিতে অর্থাৎ ম্যাথমেটিক্সে 118 নম্বর পার্টে আমরা ম্যাথমেটিক্স থেকে আসা খুবই গুরুত্বপূর্ণ 5টি কোশ্চেন এবং তাদের অ্যান্সার নিয়ে আলোচনা করব, যে কোশ্চেনগুলো বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। এবং বন্ধুরা, ওই কোশ্চেনগুলোর মধ্যে আমাদের প্রথম যে কোশ্চেনটা রয়েছে, দেখো এখানে কোশ্চেনটা বলেছে দুটি ধনাত্মক সংখ্যার বর্গের সমষ্টি 100, পার্থক্য 28। এই মানেটা ভালো করে বুঝতে হবে। সংখ্যা দুটোর যোগফল কত? যে কোশ্চেনটা খুব ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, ঠিক আছে। এখানে ইন্ডিয়ান railway group ডিতে অলরেডি 2014 সালে কোশ্চেনটা এসেছিল, বোঝার চেষ্টা করো। প্রথমে আমরা শর্ট ট্রিক্সের মাধ্যমে এটাকে আলোচনা করব, তারপর আমরা এই ট্রিক্সটা সম্পর্কে বোঝার জন্য চেষ্টা করব, ঠিক আছে। দেখো প্রথমে কি বলেছে যে জাস্ট 100 বর্গ সমষ্টি হচ্ছে 100, পার্থক্য 28। কি করবো, প্রথমে দুটোকে যোগ করে দাও। দুটোকে যোগ করলে কত হয় 128, তাকে 2 দিয়ে ভাগ করো, ঠিক আছে। দিয়ে যেটা আসবে তাকে রুট করে দাও, এটা হবে বড় সংখ্যাটা। এই সংখ্যাটা কত আসছে দেখো 64, তার রুট অর্থাৎ 8। ওকে, আরেকবার কি করব, এই দুটোকে বিয়োগ করে দাও, ঠিক আছে। তাহলে 100 এবং 28 বিয়োগ করলে কত হয় 100 মাইনাস 28, তাকে তারপর 2 দিয়ে ভাগ করো, দিয়ে রুট করে দাও, তাহলে কত আসছে দেখো 72/2। ওকে, 72/2 মানে হচ্ছে 36, অর্থাৎ 36 রুট করলে কত হয় 6। তাহলে কি পেলাম, একটা সংখ্যা হচ্ছে 8 আর একটা সংখ্যা হচ্ছে 6, যোগ করলে কত হয় 14, অর্থাৎ অপশন সি আমাদের জন্য কারেক্ট অ্যান্সার। এরপর বন্ধুরা বোঝার চেষ্টা করো যে সংখ্যাটা অ্যাকচুয়ালি এসছে কিভাবে, কারণ আমরা তো শর্ট ট্রিক্স তো অবশ্যই আলোচনা করবো, কারণ পরীক্ষাতে আমাদের সময় খুবই কম থাকে, ঠিক আছে। দেখো শর্ট ট্রিক্সটা বোঝার আগে আমাদেরকে এরপর ট্রিক্সটা বোঝে নাও। প্রথমে ধরে নাও যে বড় সংখ্যাটা এক্স, ঠিক আছে, ছোট সংখ্যাটা ধরে নিচ্ছি ওয়াই, তাহলে এদের বর্গের সমষ্টি মানে x square plus y square, এটা কত বলেছে 100, ঠিক আছে। আরেকবার অন্তর মানে x square minus y square, অর্থাৎ এদের যে বর্গের বিয়োগফল সেটা হচ্ছে 28। তাহলে কি করব দেখো, দুটোকে যদি যোগ করে দিই y square minus y square কেটে গেলে পড়ে থাকছে 2x square, ঠিক আছে। এখানে দুটোকে যোগ করলে কত আসছে 128, তাহলে এখান থেকে দেখো এক্স স্কোয়ার মানে কত পাচ্ছি 64, অতএব এক্স এর মান পাচ্ছি দেখো 8। এইভাবে আরেকবার বিয়োগ করে দিলে এখান থেকে বিয়োগ করলে আমরা একটা সংখ্যাকে পেয়ে যাচ্ছি 6, ঠিক আছে। তাহলে দুটো যোগফল কত পাচ্ছি, সংখ্যাটা হচ্ছে আমাদের জন্য দেখো সি, অর্থাৎ অপশন সি কারেক্ট অ্যান্সার। পরের কোশ্চেনের জন্য আমাদের 15 সেকেন্ড টাইম দেওয়া হচ্ছে, সেই 15 সেকেন্ড কমপ্লিট হলে তারপর আমরা সমাধান শুরু করবো। তোমরা চেষ্টা করো 15 সেকেন্ডের মধ্যে সমাধান করতে পারছো কিনা। এখানে কোশ্চেনটা বলেছে 10 টাকায় 5টি হারে কমলা লেবু কিনে 15 টাকায় 6টি হারে বিক্রি করা হলো, শতকরা লাভ কত? মোস্ট ইম্পর্টেন্ট একটি কোশ্চেন, ঠিক আছে। অর্থাৎ 10 টাকায় 5টি হারে কমলা লেবু কেনা হয়েছে, এর মানে কি, মানে 5টা কমলা লেবুর দাম হচ্ছে 10 টাকা, তাহলে ক্রয় মূল্য দেখো সিপি বা কস্ট প্রাইস বা ক্রয় মূল্য সেক্ষেত্রে দেখো 5টা লেবুর জন্য কত হচ্ছে 10 টাকা। তাহলে এক্ষেত্রে আমরা কি করবো, এই 5টা কমলা লেবু আর এখানে আছে 6টা, আমরা একবারে 30টার দাম বার করে নেবো। কেন? 5 আর 6 লসাগু 30, ঠিক আছে, 5 এবং 6 লসাগু হচ্ছে 30, অর্থাৎ 5 ইন্টু 6 মানে 30। ওকে, তাহলে বোঝার চেষ্টা করো যে 5টা কমলা লেবুর দাম হচ্ছে 10 টাকা, অর্থাৎ 5টা কমলা লেবুর দাম হচ্ছে 10 টাকা কেনার জন্য, মানে সিপিটা। ওকে, তাহলে 30টা কমলা লেবুর দাম কত হবে 10/5 ইন্টু 30। ওকে, তাহলে এটা কত আসছে 6 10 60 টাকা। ওকে, এইটুকু মনে রাখো। এরপর দেখো 15 টাকায় 6টা, তাহলে 6টা কমলা লেবুর বিক্রয় মূল্য অর্থাৎ এসপি কত আসছে গো, 6টা কমলা লেবুর দাম হচ্ছে 15 টাকা, তাহলে এখানে 30টা কমলা লেবুর দাম কত হবে 15/6 গণিত 30, ঠিক আছে, অর্থাৎ 6 5 30 মানে 5 15 75 টাকা। ওকে, এতদূর বোঝা গেছে। তাহলে কি পেলাম, 60 টাকা হচ্ছে ক্রয় মূল্য, 75 টাকা হচ্ছে বিক্রয় মূল্য। ব্যাস, এরপর আমাদের লাভ বার করে নাও, কারণ আমরা দেখতে পাচ্ছি যে এখানে প্রফিট হয়েছে, অর্থাৎ লাভ কত হবে 75, মানে বিক্রয় মূল্য মাইনাস ক্রয় মূল্য, নিচে সবসময় মনে রাখবে ক্রয় মূল্য থাকবে, ঠিক আছে, ইন্টু 100%। ওকে, তাহলে এটা দেখো 15/60, ঠিক আছে, 15/60 ইন্টু 100%, অর্থাৎ এখান থেকে 15 4 60, 4 25 25% লাভ। ওকে, তাহলে অ্যান্সার কোনটা আসবে আমাদের অপশন ডি এক্ষেত্রে অ্যান্সার। ঠিক আছে, আমরা চাইলে একটা কমলা লেবু হিসাবে দামটা বার করতে পারতাম, যেহেতু আমাদের এখানে 5 আছে এবং এখানে 6 আছে, দুটোকে মিলিয়ে আমরা একবারে 30টার দাম সহজেই বার করে ফেলতে পারলাম। ওকে, নেক্সট আরো গুরুত্বপূর্ণ কোশ্চেন নাম্বার 3-তে ফিরে যাও, আমাদের কাউন্টডাউন স্টার্ট। এখানে বলেছে যে কলকাতায় একটি যাওয়ার বাস ভাড়া 20 টাকা, অর্থাৎ বাস ভাড়া যেটা দিয়েছে সেটা হচ্ছে 20 টাকা, ঠিক আছে, বাস ভাড়া মানে বি দিয়ে ডিনোট করছি, এবং ট্রেন ভাড়া 30 টাকা, তাহলে টি দিয়ে ডিনোট করছি, টি মানে ট্রেন ভাড়া, সেটা হচ্ছে 30 টাকা, এবং ট্রেন ভাড়া 20% বৃদ্ধি পেল, তাহলে দেখো 30 টাকার উপর 20% বৃদ্ধির মান কত হয়, অর্থাৎ 100 টাকার উপর বেড়ে 20 টাকা হয়েছে, তার মানে কত হয়েছে 120 টাকা, ঠিক আছে, তাহলে 1 টাকার উপর বেড়ে কত হবে 120/100 টাকা। ওকে, তাহলে 30 টাকার উপর বেড়ে কত হবে 30 গণিত 120/100, ঠিক আছে, তাহলে এটা আবার বাস ভাড়াটা বলেছে যে 10% বৃদ্ধি পেয়েছে, তাহলে 20 টাকার উপর 10% বাড়া মানে হচ্ছে 110/100, অর্থাৎ 20 গণিত 110/100। বোঝার চেষ্টা করো যে 100 টাকার উপর 10 বাড়লে কত হয় 110, তাহলে 1 টাকার উপর 110/100 এবং 20 টাকার উপর 20 ইন্টু 110/100, এদের অনুপাতটা আমরা বার করব, ঠিক আছে। তাহলে এই যে মানটা, এই মানটার অনুপাত আমরা বার করব। এই মানটার অনুপাত বার করার জন্য জাস্ট আমাদের নিচে 100 গুলো উভয় পক্ষে কাটাকুটি করে দাও, এবং এই যে একটা করে শূন্য আমরা বাদ যাচ্ছে, পরে কি রইলো 30 গণিত 12 মানে হচ্ছে 360, ঠিক আছে, অনুপাত 20 গণিত 11 মানে হচ্ছে 220। এখন আর একটা করে শূন্য আমাদের বাদ দিয়ে দাও, ঠিক আছে, তা 36:22 মানে হচ্ছে 18:11। ওকে, তাহলে 18:11 আমাদের অ্যান্সার কোনটা হবে? এরপর আমাদের অ্যান্সার খোঁজো, এখানে অপশন ডি কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। অর্থাৎ আরেকবার শর্টে আলোচনা করছি যে বাস ভাড়া 20 টাকা ছিল, ওকে, বাস ভাড়া ছিল 20 টাকা, ট্রেন ভাড়া 30 টাকা, তার ট্রেন ভাড়া ছিল 30 টাকা, ট্রেন ভাড়া 20% বেড়েছে, তাহলে 30-এর উপর 20% বৃদ্ধি মানে হচ্ছে 120/100। ওকে, আর বাস ভাড়া 10% বেড়েছে মানে ইন্টু 110/100, এটাকে একটু ক্যালকুলেশন করলে আমাদের মানটা আসছে 18:11। ওকে, নেক্সট আরো গুরুত্বপূর্ণ কোশ্চেন নাম্বার 4 স্টার্ট হচ্ছে, তোমাদের কাউন্টডাউন স্টার্ট। এখানে কোশ্চেনটা কি দিয়েছে, এ বি এবং সি তিনজন অংশীদার একটি ব্যবসা শুরু করলো, এ এর মূলধনের দ্বিগুণ বি এর মূলধনের তিন গুণের সমান, অর্থাৎ এ এর মূলধনের দ্বিগুণ, তাহলে 2a এর মূলধনের সাথে 2 গুণ করছি, বি এর মূলধনের 3 গুণ মানে 3b এর সাথে সমান, এতদূর বলে দিয়েছে, ঠিক আছে। এবং বি এর মূলধন সি এর মূলধনের 4 গুণ, অর্থাৎ বি এর যে মূলধন সেটা হচ্ছে সি এর মূলধনের 4 গুণ মানে 4c। ওকে, বছর শেষে 16,500 টাকা লাভ হলে বি এর ভাগ কত? তো তাহলে দেখো আমরা এখানে 3b এই জায়গাটা বসিয়ে দিচ্ছি বি এর মানটা, অর্থাৎ 4c, তাহলে 3 × 4c, ঠিক আছে, কত হচ্ছে 12c। তাহলে বোঝো 2a মানে হচ্ছে 12c, অর্থাৎ এই যে এই মানটা ছিল, তাহলে এ এর মান কত হবে 6c। তাহলে এইগুলো অনুপাত বার করো, এ এর জায়গায় 6c, B এর জায়গায় 4 × c আর সি এর অনুপাত, ঠিক আছে, অর্থাৎ ওদের যে মূলধন এবং লভ্যাংশ অনুপাত A is to B is to C, এটা কত হচ্ছে 6c is to 4c is to C, তাহলে 6:4:1। ওকে, 6:4:1, তাহলে এদের অনুপাতের যোগফল কত হচ্ছে 6 আর 4 10, অর্থাৎ 6 + 4 + 1 মানে হচ্ছে 11। এই 11 অনুপাত কার বরাবর? 16,500 বরাবর। তাহলে বি এর অনুপাত কত? 4, 4 অনুপাতের মানটা আমাদের বার করলেই কাজ মিটে যাবে, ঠিক আছে। অর্থাৎ 11 অনুপাত কার সাথে সমান হচ্ছে 11 বরাবর হচ্ছে 16,500। ওকে, তাহলে এক অনুপাত মানে হচ্ছে ভাগ করে দাও 11 দিয়ে, তাহলে 11 1500, ঠিক আছে। তাহলে 4 অনুপাতের মান কত হবে? 4 × 1500 মানে 6000 টাকা। ওকে, অর্থাৎ 6000 টাকা হচ্ছে বি এর মূলধন। ওকে, তাহলে বি এর টাকা কোনটা এসছে? 6000, মানে অপশন বি আমাদের কারেক্ট অ্যান্সার, ঠিক আছে। নেক্সট আজকের video last question, question number 5 দেখো।
এখানে বলেছে একজন পুরুষ, একজন মহিলা এবং একজন বালক একটি কাজ 6, 9 এবং 18 দিনে করতে পারে। একজন পুরুষ এবং একজন মহিলাকে কতজন বালক সাহায্য করলে কাজটি একদিনে শেষ হবে? ভেরি ভেরি ইম্পর্টেন্ট কোশ্চেন, ঠিক আছে? প্রথমে আমাদেরকে একটু বুঝতে হবে, তোমাদের অলরেডি 15 সেকেন্ড টাইম দেওয়া ছিল, যারা যারা কমপ্লিট করতে পেরেছো তাদের জন্য কনগ্রাচুলেশন, যারা পারোনি তাদের জন্য শুরু হচ্ছে আমাদের ট্রিক্স। ওকে, দেখো প্রথমে বোঝো যে এখানে বলেছে একজন পুরুষ এবং একজন মহিলাকে, তাহলে আমরা কি করব? একজন পুরুষ মানে কতদিনে কাজটা করছে? 6 দিনে, একজন মহিলা 9 দিনে। তাহলে একজন পুরুষ মানে মেল অর্থে এম, আর একজন ফিমেল অর্থাৎ একজন মহিলা, এরা দুজনে মিলে একদিনে কতটা কাজ করছে? এরা একদিনে কতটা কাজ করতে পারে? 1/6 প্লাস 1/9, ঠিক আছে? কেন এরকমটা করলাম? কারণ হচ্ছে 6 দিনে কাজ করে টোটাল কাজ ধরো এক অংশ, তাহলে একদিনে করে 1/6 অংশ, এইভাবে। তাহলে এদের যোগফলটা বার করে নাও, অর্থাৎ 18 3, এখানে 9 দুগুণে 18, মানে 5-এর 18 অংশ। ওকে, 5/18 অংশ অলরেডি কাজ করে ফেলেছে একজন পুরুষ আর একজন মহিলা, কিন্তু বাকি কাজ তাহলে কতটা পড়ে আছে? 1 থেকে 5-এর 18 অংশ বাদ দাও, অর্থাৎ 13/18 অংশ। এই কাজটা কারা করবে? এখন কোশ্চেন হচ্ছে এই কাজটা কারা করবে? না, এই কাজটার জন্য আরো কিছুজন বালককে সাহায্য করতে হবে, তবে একদিনে কাজটা শেষ হবে। বালকরা কতটা কাজ করতে পারে? দেখো বালকরা 18 দিনে কাজটা কমপ্লিট করে, তাহলে একজন বালক একদিনে কতটা কাজ করতে পারছে? 1/18 অংশ, অর্থাৎ 1/18 অংশ কাজ করছে একদিনে, ঠিক আছে? কিন্তু তাদেরকে করতে হবে কত? 13/18 অংশ, তাহলে এক অংশ কাজ করবে, এইটাকে গুণ করে দাও 1 ডিভাইডেড বাই 1/18 মানে 18 দিনে। ওকে, তাহলে 13/18 অংশ কাজ কত দিনে করবে? 13/18 গণিত 18, ঠিক আছে, অর্থাৎ 13 দিনে। ওকে, 13 দিনে আমাদের হচ্ছে কারেক্ট অ্যান্সার। তাহলে এরপর অপশন খুঁজতে থাকো কোথায় সঠিক অ্যান্সারটা আছে, অপশন ডি আমাদের হচ্ছে কারেক্ট অ্যান্সার। আশা করবো বন্ধুরা ভিডিওটা এতক্ষণ পর্যন্ত তোমরা ভালো করে এনজয় করেছো, এবং যদি ঠিক মতো এনজয় করে থাকো তাহলে প্রতিটি ভিডিওর মতো এই ভিডিওতে তোমাদের যে টাস্কটি দেওয়া রইলো অবশ্যই টাস্কটি কমপ্লিট করে আমাদের কমেন্টের মাধ্যমে অ্যান্সারটি জানাতে ভুলবে না। এবং বন্ধুরা যদি অ্যান্সারটা বার করতে না পারো চিন্তার কোনো কারণ নেই, তোমরা আমাদের 117 নম্বর পার্টটিকে ফলো করো, সেখানে কোশ্চেনটির অ্যান্সার দেওয়া আছে। এবং যদি আপনি আমাদের চ্যানেলে নতুন সদস্য হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে জুড়ে থাকতে ভুলবেন না আমাদের পরবর্তী ভিডিও ঠিক রাত 7টা বেজে 30 মিনিটে পাওয়ার জন্য। এবং আপনার বন্ধুদেরকেও ভিডিওটি শেয়ার করে দিতে ভুলবেন না যারা এই ধরনের বিভিন্ন চাকরি পরীক্ষার জন্য এখনো কোনো না কোনোভাবে স্ট্রাগল করে যাচ্ছে। আজকের মতো বিদায়, দেখা হবে পরের ভিডিওতে।